সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশি প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর। কিন্তু কি সেই সুখবর আর কবে থেকে এই নিয়মটি কার্যকর হচ্ছে প্রবাসীদের জন্য, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। বিদেশ থেকে শ্রমিক নিয়োগের যে পদ্ধতি আছে সেটিতে পরিবর্তন এনেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। শ্রমিক সংকট দূরীকরণ এবং শ্রমিক নিয়োগের খরচ কমাতে বিধিনিষেধ তুলে দিয়েছে দেশটি। কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো। আগামী পয়লা জুন থেকে অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। আগের নিয়ম অনুযায়ী যেসব প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগ দিত তারা যদি বিদেশ থেকে কোনো শ্রমিক আনতে চাইতো তাহলে তাদের কুয়েতের মাধ্যমে যেসব শ্রমিক রয়েছেন তাদের মধ্যে থেকে শ্রমিক নেওয়ার বাধ্যবাধকতা ছিল এবং চাহিদার একটি নির্দিষ্ট অংশে শুধুমাত্র নতুন বিদেশি শ্রমিক নিয়ে আসতে পারত। এই পদ্ধতির কারণে দেশটিতে শ্রম ব্যয় অনেক বেড়ে গেছে, যার প্রভাব পড়ছে ভোক্তা পর্যায়েও। এমন পরিস্থিতিতে শ্রম ব্যয় কমাতে, একই সঙ্গে শ্রমিক সংকট কমাতে এমন উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। গত বছর বেসরকারি খাতে কর্মরত শ্রমিকদের একসঙ্গে দুই চাকরি বা পার্ট টাইম চাকরির সুযোগ দেয় কুয়েত সরকার। তবে দুই চাকরি করতে প্রথম ও আসল নিয়োগকর্তার অনুমতির বাধ্যবাধকতা রাখা আছে। পার্ট টাইম চাকরিতে দিনে সর্বোচ্চ চার ঘন্টা কাজ করার সুযোগ রাখা হয়েছে। তবে নির্মাণ খাতে শ্রমিক সংকট থাকায় এই খাতকে এ নিয়মের বাইরে রাখা হয়েছিল। সুতরাং এটি বাংলাদেশি শ্রমিকদের জন্য দারুণ একটি সুখবর। এই মুহূর্তে যারা কুয়েতে সরি কাতার কাতার বা অন্যান্য দেশে যাওয়ার অপেক্ষা করছেন, আপনারা অবশ্যই কাতারে গেলে কাজ পাবেন না, এটা গ্যারান্টি। আপনারা কুয়েতে যেতে পারেন এবং সেখানে গিয়ে কাজ করে ইনকাম করতে পারেন। তো সকালে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি।